আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের কাছে একটা বিষয় নিয়ে খুব কনফিউশন লাগে যে ক্লজ জিনিসটা কি, ফ্রেজ জিনিসটা কি আর ইডিয়ম জিনিসটা কি। ক্লজ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে। ফাইনাইট ভার্ব কি? যেটা দিয়ে টেন্স চেনা যায়, যে ভার্ব দিয়ে টেন্স চেনা যায় তাকেই বলা হয় ফাইনাইট ভার্ব। তো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকলেই এটাকে বলা হয় ক্লজ। হুম যেরকম যদি আমি বলি I go, আমি যাই, যেহেতু গো মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে এটা পাস্ট ফর্ম আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাইলে যেই ভার্ব দিয়ে টেন্স চেনা যায় এটা হলো ফাইনাইট ভার্ব। তাহলে I go এটা একটা কিসের উদাহরণ? ক্লজের উদাহরণ, যেখানে সাবজেক্ট এবং আছে এবং ফাইনাইট ভার্ব আছে। এখন আসেন ফ্রেজ। ফ্রেজ আর ইডিয়ম দুইটা শব্দ কাছাকাছি, যেটাকে একের অধিক শব্দ, শব্দ গুচ্ছ। তা কিন্তু পার্থক্য হলো ফ্রেজ ইন the morning, এটার বাংলা কি? সকালে। এটার লিটারাল মিনিং ঠিক আছে, হ্যাঁ, আক্ষরিক অনুবাদ ঠিক আছে, যেরকম ইন the morning মানে কি? সকালে। কিন্তু যদি বলি ক্যাটস এন্ড ডগস, যেটার বাংলা হলো মুসলধারে, হ্যাঁ, যেটার লিটারাল মিনিং কি নাই, ঠিক নাই, যেহেতু এটা অর্থ চেঞ্জ হয়ে গেছে, তাই এটা আর এখন ফ্রেজ না, এটা হয়ে গেছে ইডিয়ম। তাহলে আমরা চিনলাম আজকে ক্লজ, ফ্রেজ এবং ইডিয়মের পার্থক্য।